ক্ষুধার্ত শিয়াল এক মানবিক গল্প। শীতের শেষের দিনগুলো ছিল। সন্ধ্যা নামার সাথে সাথে ঠান্ডা বাতাস আরও কাঁপিয়ে তুলছিল চারপাশ। গ্রামের ছোট একটি কুঁড়েঘরে থাকত এক যুবক, নাম তার নাসিম। নাসিম প্রকৃতিকে ভালোবাসত। বনের গাছপালা, পাখি আর বন্যপ্রাণী ছিল তার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। ছেলেবেলা থেকেই সে গ্রামের চারপাশের জঙ্গলে ঘুরে বেড়াত। প্রকৃতির সৌন্দর্য ক্যামেরায় বন্দি করা ছিল তার প্রিয় শখ। একদিন বিকেলে সে ক্যামেরা নিয়ে বের হলো। সূর্যাস্তের মুহূর্তগুলো ধরে রাখতে সে প্রায়ই গ্রামের পাশের ছোট্ট জঙ্গলে যেত। জঙ্গলের প্রান্তে গিয়ে সে দাঁড়াতেই হঠাৎ দূরে কিছু একটা নড়তে দেখে থেমে গেল। ভালো করে লক্ষ্য করল, একটি শিয়াল দাঁড়িয়ে আছে।